বামনগোলা গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো উন্নতি সহ বিভিন্ন বিষয় নিয়ে মোদিপুকুর বিবেকানন্দ ক্লাব ও গ্রামবাসীরা যৌথ উদ্যোগে বুধবার সকালে ডেপুটেশন প্রদান করলেন মোদিপুকুর গ্রামীণ হাসপাতালে। বহুদিন থেকেই বামনগোলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা পরিষেবা বেহাল। এছাড়াও পানীয় জল টেন্ডার না করেই হাসপাতাল চত্বরে থাকা গাছ বিক্রি হয়ে গিয়েছে। এই সকল অনিয়মের অভিযোগের বিষয়ে ডেপুটেশন দেওয়া হয়। বিবেকানন্দ ক্লাব এবং এলাকাবাসীরা একটি অভিযোগপত্র বর্তমানে মোদিপুকুর গ্রামীণ হাসপাতালের দায়িত্বে থাকা ব্লক স্বাস্থ্য আধিকারিকের হাতে তুলে দেন। ক্লাব সেক্রেটারি জানিয়েছেন, বামনগোলা গ্রামীণ হাসপাতালের পানীয় জল এবং চিকিৎসা না থাকায় ঠিকমতো চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না হাসপাতালে আসা রোগীরা। এছাড়াও হাসপাতালের ভেতরের গাছ কেটে বিক্রি করা হয়েছে, যেসব বিষয়ে কোনো টেন্ডার ডাকা হয়নি। হাসপাতালে থাকা বিভিন্ন বিভাগ তথা পরীক্ষা কেন্দ্রগুলি বন্ধ রয়েছে, রোগীদের বেসরকারি জায়গায় পাঠানো হচ্ছে। এ বিষয়ে দায়িত্বে থাকা বর্তমান ভারপ্রাপ্ত বিএমওএইচ বলেন, সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখা হবে এবং চিকিৎসকের সংখ্যা কম থাকার বিষয়টি আমরা উচ্চ পর্যায়ে জানাবো।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমাদের এই অত্র এলাকার একটি রুরাল হসপিটাল, বামনগোলা গ্রামীণ হসপিটাল। এই হসপিটালে বিগত কয়েক বছর থেকে কিছু ডাক্তার যাওয়া আসা নিয়ে ঝামেলা হওয়ার পর থেকে হসপিটালের পরিস্থিতি খুবই খারাপ। রুগীপত্র সেরকম আসে না, যেগুলো আসে তাদেরকে রেফার করে দেওয়া হয়। এর মধ্যে পাঁচ দফা দাবি নিয়ে আজকে আমরা বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে বিএমএস বাবুকে আমাদের দাবি পেশ করলাম। উনি সব কিছু দাবিগুলো শুনলেন, দেখলেন, আলোচনা হলো, উনি ভুল স্বীকার করলেন। মেন যেটা ব্যাপার, এই হসপিটালের বৃক্ষরোপণ, আমাদের প্রাকৃতিক প্রাণ গাছ গাছ কাটা হয়েছিল, কোনো বৃক্ষরোপণ হয়নি। তো সেই গাছগুলো বিক্রি করার ব্যাপার নিয়ে প্রসিডিওর ওনার ভুল ছিল। আজকে আমাদের কাছে স্বীকার করলেন যে বিগত দিনে এরকম ভুল আর হবে না। আর আউটডোরে
কতগুলো গাছ ছিল?
প্রায় তিন চার ট্রাক্টর মতো গাছ ছিল, শিশু গাছ,
কি গাছ? কতদিনের পুরনো?
কয়েক কয়েক বছরের পুরনো, পাঁচ সাত বছরের পুরনো, অনেক আনুমানিক পাঁচ আট লাখ টাকার মতো মূল্য হবে।
আনুমানিক কত মূল্য হবে? সে গাছগুলো কি কাটা হয়েছে?
কাটা হয়ে কাটা হয়েছে, কিছু আগে গাছ ছিল, পরে কিছু কাটা হয়েছে।
আপনারা কি মনে করছেন যে নিয়ম মেনে কাটা হয়নি?
না, নিয়ম মেনে কাটা হয়েছে, বিক্রিটা নিয়ম মেনে হয়নি। কাউকে না জানিয়ে, কোথাও টেন্ডার না দিয়ে পক্ষপাতদুষ্টভাবে এক একজন ব্যক্তিকেই গাছগুলো দেওয়া হয়েছে।
সেই দাবিটা কি আজকে তুললেন?
সেই দাবিটা আজকে তুললাম। ডাক্তারবাবু বললো আমার এটা ভুল হয়েছে, ঠিক আছে।
আর কি কি দাবি ছিল?
আর দাবি ছিল স্টাফরা যে সময় মতো এখানে যে আসে না, হ্যাঁ আমরা জানালাম স্টাফ আসার টাইম কখন, যাওয়ার টাইম কখন। উনি বললেন দশটা থেকে একটা। তো ল্যাবের বিষয় আমাদের একটা দাবি ছিল যে এখানে সরকারি ল্যাব আছে আমাদের, সেখানে টেস্ট না লিখে এই বাইরের যে ল্যাব বেশি পেশেন্ট পাঠানো হয়, সেটা দাবি ছিল। বিএমএইচ বললেন এটা আমরা দৃষ্টি আকর্ষণ করলাম, আমাদের সরকারি ল্যাবে পেশেন্ট এবার পাঠানো হবে।
হাসপাতালে বেড নিয়ে কোনো সমস্যা আছে?
বেড নিয়ে সমস্যা নেই, বেড হিসাবে ডাক্তার পর্যাপ্ত এখানে নেই,
কতজন ডাক্তারবাবু আছে?
ছজন ডাক্তার প্রয়োজন, সেই জায়গায় পার্সোনাল দুজন ডাক্তার আছে হসপিটালে, পার্মানেন্ট ডাক্তার, বাকি ডিটারমেন্টে বা ধার করা ডাক্তার নিয়ে চলছে হসপিটালটা।
তাহলে আরো ডাক্তারবাবু রিক্রুটমেন্টের দাবিও আছে আপনার।
টোটাল পাঁচজন আছে।
আর পরিষেবার মধ্যে আর অন্য কোনো সমস্যা?
পরিষেবার মধ্যে পানীয় জল খুব ভাইটাল ব্যাপার, তো পর্যাপ্ত নেই।
পর্যাপ্ত নেই না পরিশ্রুত নেই?
একটাই আমাদের ট্যাঙ্ক আছে, সেটা গ্রামবাসী প্লাস পেশেন্ট নিয়ে কখনো মারপিটও হয়ে যায় জল নিয়ে।
আচ্ছা, গাছ নিয়ে যে আপনার ডাক্তারবাবু, সেটা কি সংশোধনের কোনো জায়গা রয়ে গেল?
হ্যাঁ, সংশোধন জায়গা উনি বললেন রোগী কল্যাণ সমিতি মিটিংয়ে আমি বসবো, বসে ওটা প্রধান প্রধান কে কে থাকবে সব ওদের সঙ্গে বসে আলোচনা করে ঠিক করবে।
সেখানে আলোচনা হবে। আপনার কি নাম, কি দায়িত্বে?
আমার নাম উজ্জ্বল বর্মন, বিবেকানন্দ ক্লাব সভাপতি।
আজকে একটা ওনার লোকাল যে বিবেকানন্দ ক্লাব আছে হসপিটাল পার্শ্ববর্তী, তারা একটা ডেপুটেশন দিয়েছিলেন দুদিন আগে। সেটা নিয়ে সেই ডেপুটেশনের ভিত্তিতেই আজকে আলোচনা হয়েছে। আলোচনার ইস্যুগুলো হলো, ওনারা যেহেতু গ্রামবাসী, তাদের কিছু অভিযোগ ছিল বা কিছু তাদের সুবিধা পেতে অসুবিধা হচ্ছে, সেই জিনিসগুলোই নিয়ে আলোচনা হয়েছে। আরও কিছু কিছু প্রযুক্তিগত হসপিটাল বিল্ডিং বা আরও কিছু সুবিধা তাদের তারা পায়, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এটাই হচ্ছে মূল ওই আলোচনাটাই করা হয়েছে।
আচ্ছা, এখন কজন ডক্টরবাবু রয়েছেন হসপিটালে
অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে পার্মানেন্ট এই হসপিটালে দুজন ডাক্তারবাবু আছেন, আর বাইরে থেকে ডিটেলমেন্টে আছেন তিনজন ডাক্তারবাবু, টোটাল পাঁচজন ডাক্তারবাবু আছেন।
পার্মানেন্ট? ওনারা বলছিলেন যে পর্যাপ্ত নয়, আরো পার্মানেন্ট ডক্টর।
অবশ্যই এটা যেহেতু একটা এই মুহূর্তে এই হসপিটালটা তিরিশ বেডের হসপিটাল, কিন্তু এই মুহূর্তে এখানে বেড সংখ্যা রয়েছে পঞ্চাশটি অ্যাডিশনাল কোভিড বিল্ডিং হওয়ার জন্য। আমাদের পেশেন্ট ভর্তি, আমাদের বেড অকুপেন্সি রেট একশো আঠেরো পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট বিগত তিন চার তিন চার মাসের হিসাবটা বলছি। তো সুতরাং সেই হিসাবে দেখতে গেলে সবসময় আমাদের পেশেন্ট এখানে ভর্তি থাকে। সেই দিক থেকে তুলনায় ডাক্তার সংখ্যা একদমই কম। যারা ডাক্তারবাবু ডিউটি করছেন তারা দিনে সব দিনে যে আট ঘন্টা ডিউটি থাকে সেটা ডিউটি আওয়ার এক্সিড করে যাচ্ছে। তারা তারা
তাহলে অতিরিক্ত ডক্টর যে দরকার, এই ব্যাপারে কি আপনারা জানানো হয়েছে?
হ্যাঁ, এই ব্যাপারে সিএমএইচ স্যারকে জানানো হয়েছে, সিএমএইচ স্যার আশ্বাস দিয়েছেন। নতুন নতুন যে মেডিকেল, হ্যাঁ
ওনারা বলছিলেন যে অনেক কিছু প্যাথোলজিক্যাল টেস্টের জন্য বাইরে পাঠানো হয়, একটা কথা বলছিলেন।
না, আমাদের বিপিএইচ দেখুন, প্রথমে এখানে বিপিএইচ ল্যাব ছিল না, এখানে একটাই ল্যাব ছিল যেখানে শুধু কফ পরীক্ষা করা হতো। আমাদের বিপিএইচ ল্যাবটা চালু হয়েছে এক বছর হয়েছে। আমাদের যে বেসিক যে পেশেন্টের যে টেস্টগুলো হয়, যেমন এলএফটি বা kidney function test, lipid profile, complete blood count, রক্ত পরীক্ষা, এই এই প্লাস আমাদের অ্যান্টিনেটাল মাদার যে প্রসূতি মাদের মা আছে তাদের সব পরীক্ষাই হচ্ছে। শুধু ব্লাড গ্রুপিংটা বাদে সেটা রিএজেন্ট ডিস্ট্রিক্টে চাওয়া হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে আসলে প্রসূতি মাদের সব, হ্যাঁ যেগুলো হচ্ছে না রিএজেন্টের অভাবে কিছু ডিস্ট্রিক্ট থেকে রিএজেন্টের সাপ্লাই একটু দেরি হচ্ছে, সেটা আসলে আমরা মোটামুটি বেসিক যা ইনভেস্টিগেশন আছে সেগুলো সব আমরা হসপিটাল থেকেই দিতে পারবো, ফ্রি
অর্থাৎ যেগুলো নেই, হয় না, সেগুলোই বাইরে যায়।
একটা অভিযোগ একটা অভিযোগ হচ্ছে গাছ কেটে বিক্রি করার একটা অভিযোগ উঠছে, সে বিষয়ে কী বলবেন?
বিনামূল্যে দিতে পারবো। গাছকে অবৈধভাবে কোনো কাজ করা হয়নি, আমরা যা কাজ করেছি ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে কাজ করা হয়েছে সব।